এইসব ব্যাপারে অবগত না যে মেয়েরা
অ্যাপের মাধ্যমে দুর্যোগ মোকাবেলা।
ফিফটিন ডে অ্যাক্টিভিজম বা ষোলো দিনের কার্যক্রম।
নয় সেপ্টেম্বর সোমবার বাড্ডা, কালাচাঁদপুর, খিলবাড়ি টেক ও সোলমাইদ শিশু সংগঠন ও যুব সংগঠনের সদস্যদের নিয়ে Lesson Learn and Reflection Workshop শীর্ষক একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেন আন্তর্জাতিক দাতা সংস্থা ওয়ার্ল্ড ভিশন।
শিশুদের বিরুদ্ধে সহিংসতা প্রতিরোধে আমাদের একটা ঘটনা আছে, আর হচ্ছে।
এই অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা তাদের পূর্ববর্তী কর্মকাণ্ডের অভিজ্ঞতা ও অর্জন শেয়ার করেন। শিশু ও যুব সংগঠনের সদস্যরা সমাজ ও মানব কল্যাণে তাদের অবদানের কথা তুলে ধরেন এবং ভবিষ্যতে কার্যক্রমকে কিভাবে আরও দ্রুত ও কার্যকরী করা যায় সেই বিষয়ে পরিকল্পনা উপস্থাপন করেন।
আমরা গত বছর দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশে যে যে উদ্যোগগুলো নিয়েছি ওইগুলো এবং আমাদের পঁচিশে আমরা কি উদ্যোগ নিব বা ছাব্বিশে।
এছাড়া আমরা বিভিন্ন বড় ধরনের সামাজিক সমস্যা যেমন বাল্যবিবাহ, মাদকাসক্ত প্রতিরোধ, তারপর আমাদের বিভিন্ন দুর্যোগ মোকাবেলা আমরা এই প্ল্যাটফর্ম থেকে সুযোগ পাচ্ছি। তো সেই ক্ষেত্রে যুবদের জন্য এটা একটা অনেক বড় সুযোগ এবং নিজেদের তুলে ধরতে, দেশের জন্য কিছু করতে এটা একটা বড় ধরনের আমাদের সুযোগ।
অনুষ্ঠানে ওয়ার্ল্ড ভিশনের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন programme officer Dhaka East Urban Suma Balma. তিনি অংশগ্রহণকারীদের কার্যক্রমের প্রশংসা করে ভবিষ্যতে আরও উন্নত কর্মসূচির দিকে নজর দেওয়ার আহ্বান জানান।
এই প্রোগ্রামটার মাধ্যমে আসলে ওরা যে এত সুন্দর সুন্দর কাজ করে সমাজের অবহেলিত মানুষের জন্য, সত্যি অনুপ্রেরণা দেয় একজন সমাজকর্মী হিসেবে। আসলে আমার চাইল্ড ফোরাম এবং ইউথ ফোরামকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা, যেন তারা আরও ভালো কাজ করতে পারে সমাজের জন্য, অবহেলিত মানুষের জন্য, এবং একটা সুন্দর পৃথিবী যেন গড়তে পারে।
ওয়ার্ল্ড ভিশন শিশু ও যুবদের ক্ষমতায়ন এবং তাদের সার্বিক উন্নয়ন নিশ্চিত করার লক্ষ্যে নিয়মিতভাবে বিভিন্ন কর্মসূচি, অনুষ্ঠান আয়োজন করে থাকে। হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক Agamir Kantho, ঢাকা।
সবাই নিয়ে গর্ব দেশ।